আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আজকে বহুদিন পর একটি বিদ্যালয়ে আসলাম যেখান থেকে আমার ক্লাস সিক্স পড়াশোনা শুরু। বিদ্যালয়টির নাম জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে আমি দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং এই বিদ্যালয়ের সাথে আমার অনেক স্মৃতি জড়িত। আসলে আসলে খুব মনে পড়ে এই স্মৃতিগুলো। এখানে যখনই জামালগঞ্জ আসি চেষ্টা করি এই বিদ্যালয়ে একটু আসার এবং শিক্ষকদের সাথে দেখা করার। আসলে অতীতের যে স্মৃতিগুলো মনে পড়ে। আজকে বিশেষ করে খুব বেশি মনে পড়ছে দু হাজার ষোলো সালের আজকের এই দিনের কথা, যেদিন আমাদের বিদায় সংবর্ধনা দিয়েছিল জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। আর আজকে সেই চিত্রটি দেখেই কিন্তু আমার এই পুরনো দিনের যে স্মৃতি সেটি মনে পড়ে যায়। আসলে স্কুল জীবনে কাটানোর সময়গুলো সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এই সময়গুলো বন্ধু বান্ধব বেশি থাকে। তারপরে যখন কলেজ লাইফে যাওয়া হয় আসলে ঠিক তেমনভাবে বন্ধু বান্ধব থাকে না এবং সবাইকে পাওয়া যায় না। যে এখন একটা পর্যায়ে আছি আসলে বিভিন্ন বন্ধু বান্ধব থাকার পরে কিন্তু সবার সাথে দেখা হয় না, কিন্তু স্কুল লাইফে যদি প্রতিদিনই কিন্তু তাদের সাথে দেখা হতো। সেই স্মৃতিগুলোই আসলে আজকে খুব মনে পড়ে। আর সেই স্মৃতিগুলোই আজকে মনে পড়ে আজকে ভিডিও করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয় আসলে জামালগঞ্জ উপজেলার মধ্যে একমাত্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে রয়েছে অনেক ঐতিহ্য। আমরা সেই বিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে নিজেকে গর্ববোধ করি। তো যারা এই বিদ্যালয়ে পড়াশোনা করেছেন সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আমার প্রিয় স্যারদের সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানে থাকুন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।